প্রিয় দর্শক, নতুন একটি প্রিয় জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই কালেকশনটা নতুন আসছে, মাস্টার কার্টুন সহ এটা পেয়ে যাবেন 270 টাকা। মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা পেয়ে যাবেন 270 টাকা। তারপর আমি যদি এই একটা মডেল চলে আসছে, এই জুতাটাও পেয়ে যাবেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে 280 টাকা। আমি মনে করি এখন যদি আপনারা জুতা কিনেন, ঈদের বাকি আছে আর এক মাস, এখন জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এই কালেকশনগুলো নতুন আসছে, এটাও পেয়ে যাবেন 270 টাকা।
হ্যাঁ, 70 টাকা।
এই জুতাটাও পেয়ে যাবেন 270 টাকা। এরকম প্রচুর কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। আমি যদি একটা করে দেখাইতে চাই অনেক সময় লাগবে, তো অবশ্যই আমি একটা একটা করে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু জানিয়ে দিব। এখানে একটু কিছু কাঠ সাইজ জুতা আছে, আপনারা চাইলে এই কাঠ সাইজ জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন 2-3 জন কাস্টমার আমার সামনে আসছে আমার ভিডিও দেখে। একটু কথা বলার চেষ্টা করব ভাইয়াদের সাথে, দেখি ভাইয়ারা কেনাকাটা করছে। অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়া এই জুতাগুলা কিনছে, একটু ভাইয়ার সাথে আমি কথা বলবো। পাচ্ছেন এই ভাইয়া জুতা নিছে, তারপরে ওনার সাথে আমার একটা পরিচয় হয়েছে। উনি আমাকে বলছে যে মিজান ভাই, আমি আপনার ইউটিউবের ভিডিও দেখা এই দোকানে আসছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি, আপনার নাম মিজান ভাই?
তোমার নাম কি? মিজান ভাই।
জি।
কিভাবে চিনলেন?
তো ইউটিউবে আপনার ইউটিউবের চ্যানেল দেখে আজ এখানে আসছি বড় ভাইয়ের দোকানে, আর একবার আইছি, এই লইয়া চারবার আওয়া হয়েছে আমার।
কতবার কেনাকাটা হয়েছে এই দোকানে? এ হইতে চারবার আসা হয়েছে।
জি জি, চারবার আসা হয়েছে।
তা আমরা যে আসলে ইউটিউবে যে দামটা দিয়ে থাকি, এই দামটা কি পাইছেন কিনা, বা বেশি পাইছেন না কম পাইছেন?
জি, না না ঠিক আছে। আর আপনার ভিডিও দেখে আইলে আপনার নাম কইলে না আইলে আরো 5 টাকা মামারা ছাড় দেয়।
ঠিক আছে দাম, আরো কিছু ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা ছাড় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা আপনার উপকার করে থাকি।
জি জি, আমি সুনামগঞ্জ থেকে এসেছি, সিলেট সুনামগঞ্জ।
আপনি কোথা থেকে আইছেন? সুনামগঞ্জ।
জি,
আপনি কি পাইকারি নিয়ে পাইকারি সেল দেন?
আমি পাইকারি নিয়ে পাইকারি সেল দিই।
তার মানে এই জুরাইন আলম মার্কেট বা ভাইয়ার এই দোকানে আসলে কি রেটটা মোটামুটি কম পাওয়া যায় অন্য অন্য মার্কেট থেকে?
জি, অন্য অন্য মার্কেট থেকে খুবই সীমিত পাওয়া যায়, আবার এই ভালো মালও মিলে, আবার এই যে তার ব্যবহারও খুব ভালো আছে।
ভালো মালও পাওয়া যায় না? আচ্ছা, আপনি কি কি নিছেন এখান থেকে?
আমি এখান থেকে যে লেডিস জেন্টস অনেক আইটেমের যে প্রিয় মালগুলা নিছি আমি প্রায়।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা নিছেন আপনি?
জি, আমি এই সব মাল নিছি আমি।
আচ্ছা আচ্ছা, তারপর এখানেও তো আছে দেখা যায়, এখান থেকেও নিছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানেও আমি মাল নিছি। জি,
কিরকম রেট রাখছে এগুলা, এই জুতাগুলা?
এগুলা রাখছে আমার কাছ থেকে 240 টাকা।
240 টাকা, মোটামুটি দাম কমে আছে আপনি বলতেছেন, আমি বলি না, আপনি বলতেছেন।
জি, কমে আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কমে আছে।
আচ্ছা যাক, আর আমরা যেহেতু অ্যাড্রেস দিয়ে থাকি যে দোকানে আসেন, আসলে এই দোকানে ওনার দেখা যাচ্ছে, আমি মনে করি ভাইয়ার কাছে আসলে অনেক অনেক কম দামে এই জুতোগুলো পেয়ে যাবেন। ভাই, ঈদের তো আর বেশি দিন নাই, কুরবানি ঈদের এক মাস আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ঈদের আর এক মাস আছে। জি,
এখন মনে হয় যে জুতাগুলো কালেকশন করলে
হ্যাঁ হ্যাঁ, এখন কালেকশন করলে লাভবান হইব যারা আমরা, হ্যাঁ আমরা যারা বিক্রি করি।
লাভবান হবে, মানে অনেক কম দামে পাবে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক এখন এই যে ঈদের লাগিয়া এখনই না সংগ্রহ কইরা স্টক করে তুইতে হবে।
অনেক কম দামে পাবে। আচ্ছা,
আবার যে সপ্তাহ 10 দিন পরে আবার দাম বাড়বে, অসময় তো আর ওই ওনারে দোষাদোষি করলে হবে না।
দাম বাড়বে, এটা ঈদ উপলক্ষে দাম এরকম বাড়ে, তা আমি মনে করি এখন আসলে কম পাবে।
হ্যাঁ, দাম বাড়বে। জি, হ্যাঁ হ্যাঁ, এখন আসলে কম।
আচ্ছা যাক, আপনি আমার জন্য দোয়া করবেন যাতে আমি আসলে আপনাদের এরকম উপকার করতে পারি।
জি জি ভাই, আমার লাগেও দোয়া করবেন, আমিও যত ভালো ব্যবসা করতে পারি আপনার উসিলায়, যে আরো ভালো ভালো ভিডিও দেখতাম, আর এই আশা করে আমি আমার
এই মার্কেট আপনি কখনো চিনতেন?
জি না, চিনতাম না, এই যে ভিডিও দেখেই চিনছি।
হ্যাঁ, ভিডিও দেখে চিনছেন?
জি জি, মিজান ভাই ভিডিও।
আর মিজান ভাইয়ের ভিডিও।
এই যে আবার বার্মিস মালের ভিডিও যে দেখি, বার্মিস মাল ওই যে কুকুমনি শুজ থেকে অনেক বার্মিস মাল যায় আমার।
জি জি, আমি পারভেজ মালের ভিডিও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এখান থেকে আমার প্রতিদিনই এক বস্তা দুই বস্তা বার্মিস মাল যায় কুকুমনি শুজ থেকে।
যায় কি কিভাবে অনলাইনে দেন?
জি হ্যাঁ হ্যাঁ, ওনারা ফোন দিলে ওনারে পাঠায় দেওয়া দেয় আমার।
স্যাম্পল দেখে দেওয়া যায়।
জি
তাহলে আপনাদের উপকার করতেছি এবং চাই আমি আরো উপকার করার জন্য।
অবশ্যই, হ্যাঁ
তো দর্শক বন্ধুদেরকে কি বলবেন যে আমি যে অ্যাড্রেসগুলো দিই এটা তো সত্য অ্যাড্রেস, তাই না?
সত্য সত্য। জি হ্যাঁ, মিজান ভাইয়ে যে অ্যাড্রেস দেয়, দর্শক ভাইদেরকে বলতেছি যে আমার মতো দোকানদারদের বলতেছি যে এগুলা যে অ্যাড্রেস দেয় এগুলা কোনো ভুল না, সবই ঠিক আছে, সরাসরি আইসা দেখা মাল নিতে পারবেন।
যেটা চিনতেন না ওটা চিনলেন, অনেক লাভবান হবে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার ভাইয়ার কথা শুনলেন, উনি একজন ব্যবসায়ী মানুষ। ভাইয়া, ঈদ উপলক্ষে এই কালেকশন কি নতুন নাকি?
এটা নতুন একবারে মামা, ফ্যাশন কোম্পানির মাল।
আচ্ছা, এটা জানো তুমি ঈদের আর কতদিন বাকি আছে কোরবানি ঈদের?
ঈদের আর মাত্র 1 মাস 6 দিন বাকি আছে মামা।
1 মাস 6 দিন না মামা, 5 দিন আছে না?
6 দিন না 5 দিন আছে মামা। 8 তারিখে যেহেতু কোরবানির ঈদ, আর আজকে আপনার 3 তারিখ, 1 মাস আছে আর
হ্যাঁ, তার মানে প্রায় ধরো 1 মাস। এখন আমি মনে করি তোমাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে।
অনেক কম দামে পাইবো। কাস্টমারের তো আগেই আপনি সাক্ষাৎকার নিয়ে নিছেন, কাস্টমারের কাছ থেকেই তো আপনি সবকিছু সব নিছেন।
সবকিছু ওনার কাছে জানলাম যে উনি বললো যে এখন কিনলে অনেক কম দামে পাবে, এখনই কালেকশন করার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কালেকশন আছে মামা?
কালেকশন এই যে 6 নার ভিতরে এটা জেন্টসের ফ্যাশন কোম্পানির মাল।
জেমসের ফ্যাশন কয়টা কালার হয় মামা?
হ্যাঁ হ্যাঁ, এর কালার আছে আপনার 4টা। এই যে একটা আছে, এই যে আর একটা আছে মামা।
4টা কালার আছে না? তো এই 4টা কালার। ও আচ্ছা, এটা কত মামা?
এটা পড়বো আপনার 250 টাকা।
এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন 260 টাকা।
আচ্ছা, কত হলো? কত? 260 টাকা। ওকে, আর এটা 260 টাকা।
260 একই,
ওকে, তারপরে এটা একই দাম 260 টাকা।
একই দাম, একই দাম মামা। এক গ্রুপের মাল তো এগুলা।
ওকে, এই একটা জুতা দেখা যায় খুবই সুন্দর, 270 টাকা।
এটা 270 টাকা, 270 টাকা intact master carton মামা।
Master carton, intact master carton, এটা রাখো, ইনটেক মাস্টার 270 টাকা।
এই যে একটা আছে
ওকে, তারপর এই একটা মডেল আছে 260 টাকা।
260 টাকা, Intact master carton.
আচ্ছা ওকে, 260 টাকা ইনটেক মাস্টার কার্টুন। তারপর কোনটা দেখাবা?
এই যে আরেকটা আছে মামা।
এই আর একটা আছে না, এটাও ইনটেক, পিও জুতো অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক অরিজিনাল পিউ 250।
কত মামা? 250 টাকা। ওকে, তারপরে এখানে আছে 2-3টা কালার, এগুলো কত করে?
এই যে একটা আছে 240 টাকা, 240 টাকা।
240 টাকা। ওকে, 40 টাকা।
হ্যাঁ, 230 টাকা মামা।
আর এগুলো কত করে? 230 টাকা। তারপর আমরা একটু এদিকে দেখি, এটাও কি নতুন 6 এর মাল না?
এই যে আছে একটা, হ্যাঁ নতুন 6-এর মাল 250 টাকা, 50।
কত করে মামা? 250 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল।
এটা পড়বো আপনার 270 টাকা।
আচ্ছা, এই একটা জুতা আছে প্রিয় দর্শক, খুব নতুন কালেকশন আছে, 270 টাকা।
হ্যাঁ 270 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 270 টাকা। কালার হয় কটা?
কালার মামা, কালার আছিল, কালার শেষ, সকালবেলায় আমাদের মাল যায় বেশি, কালার আরো আছে।
বুঝতে পারছি, আরো কালার আছে। ওকে, এই একটা, এটা কত করে?
এটা আপনার 230 টাকা, তিনটে কার্টুন সব হইব।
230 টাকা। ওকে, ইনটেক মাস্টার কার্ড সহকারে।
হ্যাঁ
ওকে, তারপর এই একটা মডেল 240 টাকা।
240 টাকা, 240 টাকা।
ওকে, 240 টাকা।
ওর আর একটা কালারে, হ্যাঁ 240-এর।
এই আরেকটা কালার না, 240-এর মাঝে। ওকে, 240-এর মাঝে।
এই যে আর একটা আছে 230,
তারপরে এই আরেকটা মডেল এটা কত করে?
230।
230 টাকা।
এই যে আরেকটা মামা
একটু এটা রাখেন। তারপর এই মডেলটা নিয়ে কথা বলছি, খুব নতুন কালেকশন। কত করে এগুলা?
280 টাকা বেচি মামা, আপনার ভিডিও দেখতে আসলে 270, 270।
270 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই জুতাটা নিতে পারবেন 270 টাকা। 270 টাকা নতুন কালেকশন পিউ জুতার।
ওর আর একটা কালার আছে মামা, আর একটা কালার আছে, ওরা একই রেট মামা, 270,
আর এ একটা কালার আছে, এটা কত করে? 270। আচ্ছা এই একটা মডেল আছে 270 মাস্টার কার্টুন।
270 টাকা মাস্টার কার্টুন ইনটেক।
ওকে, 270 মাস্টার কার্টুন,
এই যে আরেকটা নতুন, আর পুরো নতুন 6-9।
নতুন কালেকশন না?
হ্যাঁ
6-9। ওকে, কত করে মামা?
এটা মামা 300 টাকা বেচি, আপনার ভিডিও দেখে আসলে 20 টাকা ডিসকাউন্ট, 280 টাকা, 280 টাকা
280 টাকা। আচ্ছা 280 টাকা মাস্টার কার্টুন সহ পাবে।
মাস্টার কার্টুন সহকারে মামা।
ওকে, তারপরে আচ্ছা কাজ সাইজেরও তো আছে, ওই যে এখানে কাজ দেখা যায়।
আমাদের এখানে কাঠ সাইজের মাল খুব সীমিত। হ্যাঁ কাঠ সাইজের আছে।
আচ্ছা ওকে, এটা কত করে?
এটা পড়বো আপনার 270 টাকা। আরো একটা কালার মামা, হ্যাঁ
270 টাকা। আরেকটা কালার আছে, ওয়াও, এ আরেকটা কালার আছে, কত এটা?
270 টাকা একই রেট।
270 টাকা।
হ্যাঁ পাশে যে আরো একটা কালার আছে,
ওকে, তারপর পাশে দেখা যাচ্ছে আরো আছে, ওয়াও দারুণ দেখা যাচ্ছে দেখেন, 270 টাকা।
270 টাকা, 270 টাকা।
এটাও নিতে পারবেন 270 টাকা। তারপর ওইখানে দুইটা কালার আছে না এক লগে, এই যে দুইটা কালার আছে দেখেন, একটু দুইটা একই সাথে দেখাও।
এই যে মামা, হ্যাঁ মামা এই যে মালটা দেখছেন একবারে সফটের ভিতরে। হ্যাঁ মামা এই যে
এই যে দেখেন প্রিয় দর্শক, দুইটা একই কালার একই রকম। কত এটা?
এটা 270 টাকা মামা,
270 টাকা। এই যে দুইটা নিতে পারবেন 270 টাকা করে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন না।
270 টাকা। দেখছেন মামা? হ্যাঁ মাস্টার কার্টুন সহকারে।
আচ্ছা মামা, এখানে তো আসলে কালকে মুরব্বীদের জুতাও তো মামা উপরে আছে। আচ্ছা মামা, এই জুতাটা মনে হয় নতুন নাকি?
মুরব্বীদের
হ্যাঁ এই যে এটা, রাইট,
এটা একবারে মামা নতুন নতুন আর্টিকেল।
একদম নতুন না?
হ্যাঁ
একদম নতুন জুতা। ওকে, কত করে এগুলা নতুন জুতা দেখেন চলে আসছে 250 টাকায় নতুন কালেকশনটা পেয়ে যাবেন।
250 টাকা। হ্যাঁ
তারপরে এটা কত পাশেরটা?
এটা 270 টাকা নতুন, এটা রানিং মাল মামা একবারে।
এটা 270 টাকা। এটা কেমন চলে? রানিং না?
আর মালগুলোই শেষ, আর অল্প কিছু মাল আছে।
270 কাস্টমার পাবে তো?
হ্যাঁ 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 তিনটে কালার।
এই তিনটা কালার না? আচ্ছা এটা রাখো, তিনটা কালার পেয়ে যাবেন। এই যে এটা রাখো, তিনটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ মামা
ওকে, তারপরে এই একটা মডেল আছে মুরব্বিদের, দেখেন মুরব্বিদের একদম ফ্রেশ জুতা।
এটা হচ্ছে মুরব্বীদের মাল,
কয়টা কালার মামা?
দুইটা কালারের।
দুইটা কালার, দেখেন দুইটা কালার। কত করে?
এটা 250 টাকা, 250 টাকা ইনটেক মাস্টার কার্টুন।
250 টাকা। 250 টাকা পেয়ে যাবেন। ওকে, ইনটেক মাস্টার কার্টুন। তারপরে এই আর একটা জুতা আছে, এগুলো কত করে?
এই যে আর একটা মামা 260 টাকা।
260।
হ্যাঁ
ওকে, 260 টাকা করে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে,
এই যে একবারে সীমিত রেটের ভিতরে মামা এটা।
তাই কত করে মামা?
হ্যাঁ 230 intact master carton, intact master carton.
230 টাকা মাস্টার কার্টুন, 230 টাকা পেয়ে যাবেন।
এর আরো একটা কালার আছে মামা, এই যে।
এই আর একটা কালার না?
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, 230 টাকা।
দুইটা কালার না মামা? 230 টাকা। এই যে মুরব্বীদের এই একটা মডেল চলে আসলো 250 টাকা।
250।
দেখেন এই একটা জুতা আছে 250 টাকা। তারপরে এই আর এটা কি এক না আর একটা মডেল কোনটা?
আর এর ইনসোল্ড আলাদা, আর্টিকেল এক, ইনসোল্ড আলাদা, 250।
হ্যাঁ ও বুঝছি, এটা কত? 250 টাকা। তারপরে একটা মডেল আছে ডিজাইন কোম্পানি না?
ডিজাইন কোম্পানির একবার, হ্যাঁ 240,
কত করে? 240 টাকা মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন, কাট সাইজ।
আর এখানে কি? আচ্ছা, এই মাস্টার কার্টুন থেকে কাট সাইজ কত টাকা করে জোড়াতে কম পাওয়া যায়?
সর্বনিম্ন 20 টাকা 10 টাকা কমে পাওয়া যাবে,
20 টাকা পাওয়া যায়। এমনি কি কোনো সমস্যা কিনা এগুলোর মধ্যে?
কোনো মালে কোনো সমস্যা নাই। এই যে আপনার একটা পলি খুললে দেখায়, ইনটেক মাস্টার কার্টুনের মালই।
আচ্ছা, যে কোনো একটা মাল দেখাও আমারে, একটু দেখি সমস্যা আছে কিনা।
এই যে দেখেন মামা, সোলটা আগে দেখাইবেন।
একদম ফ্রেশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি মাস্টার কার্টুন হয়ে যায় দাম হইব কত?
এটা পড়বো আপনার 260 টাকা,
260 টাকা। আর এখন কত টাকা দাম?
240 টাকা, 240 টাকা, 20 টাকা, 20 টাকা কমে গেছে মামা।
এখন 240 টাকা। তার মানে কি নগদে 20 টাকা কমে গেছে। এখান থেকে বেছে বেছে নিতে পারবে। মামা কত জোড়া নিতে পারবে সর্বোচ্চ?
হ্যাঁ এখান, হ্যাঁ মামা, এক জোড়া, এক জোড়া, এক জোড়া থেকে 100 জোড়া, 200 জোড়া, 500 জোড়া পর্যন্ত নিতে পারবে এখান থেকে।
কত জোড়া নিতে পারবে? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে তার মানে বেছে বেছে জুতা নিতে পারবে, এক জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে বেছে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, দুই পিতা দেখি আমরা একটু। দুই পিতা, এই যে উপরেরটা দেখেন, এই যে উপরের দুই পিতার একটু দেখি।
দুই পিতার ভিতরে
দুই পিতা এটা কত করে মামা?
দেন, এটা পড়বে আপনার 220 টাকা, 220 টাকা, অরিজিনাল পিস।
220 টাকা। পিউ জুতা নাকি? আচ্ছা, অরিজিনাল পিউ জুতা 220 টাকা। আচ্ছা, মেয়েদের জুতা দেখা যাচ্ছে এখানে, মেয়েদের আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ বেছে বেছে নিতে পারবে,
এগুলো এখান থেকে বেছে বেছে নিতে পারবে, 2-3 কালার, 4 কালার, 5 কালার, এক জোড়া দু জোড়া করে বেছে বেছে নিতে পারবেন।
নিতে পারবে এখান থেকে
এই যে দেখেন একদম ফ্রেশ জুতা। কত করে দিচ্ছেন এগুলা?
220 টাকা।
220 টাকা।
একবারে লেডিস আর একটা আছে মামা, একবারে পানির দামে আছে মামা একটা, এই যে এইটা দুই পিতারটা।
কোনটা মামা পানির দামে? ওটা কি দুই পিতারটা? দুই পিতা। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে দুই রকম, একটা হলো কার সাইজ আর একটা হলো কার সাইজ। এটা হলো কার সাইজ না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা 190 টাকা, 190 টাকা।
আচ্ছা, এটা কত? 190 টাকা। ওকে, ফ্রেশ জুতা 190। আচ্ছা মামা, এখানে তো মেয়েদের জুতা আছে, একটু কোনটা কত টাকা একটু বলো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা পড়বো আপনার 200 টাকা।
200 টাকা জোড়া।
হ্যাঁ 200 টাকা।
আচ্ছা
সব এই সিরিয়ালে মামা সব 200 টাকা।
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 200 টাকা, এটা নিতে পারবেন 200 টাকা, এগুলো 200, এই একটা মডেল 200 টাকা, তারপর এই একটা 200 টাকা, এই একটা 200।
হ্যাঁ সবই 200।
এগুলো কি মাস্টার কার্টুন সব 200 টাকা করে জোড়া না?
মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন সব।
আর এটা কত করে?
হ্যাঁ এটাও 200।
200 টাকা জোড়া, 230 টাকা এটা না?
এই যে আছে একটা 230। হ্যাঁ হ্যাঁ
230 টাকা। তারপর এই একটা 220 টাকা, এটা কত?
এটা 220, 220, এইগুলা 220।
220, 220, এগুলো সব 220।
হ্যাঁ বাচ্চাদের ওইটা পড়বো আপনার 230 টাকা।
বাচ্চাদের জুতা দেখা যায় 230 টাকা না?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল, এগুলো স্যাম্পল।
আচ্ছা, এগুলো স্যাম্পল না মামা? স্যাম্পল। আচ্ছা, এইখানে আছে বাচ্চাদের এই একটা
একটা পড়বো আপনার 230 টাকা।
230 টাকা। তারপরে লেডিস কত করে?
একটা লেডিস আছে, এটা পড়বো আপনার 220 টাকা।
220 টাকা। এখানে কালার আছে না?
হ্যাঁ কালার আছে।
অসংখ্য কালার আছে। এটা কত ছেলেদের?
এটা আপনার আগেই বলছি 260 টাকা, 6 নয়ের এটা।
260 টাকা। আচ্ছা, এই একটা মডেল, এটা 220 টাকা।
এটা 220 টাকা, 220 টাকা।
তারপরে এটা হলো 220 টাকা মাস্টার কার্টুন সহ।
হ্যাঁ মাস্টার কার্টুন সহ।
তারপরে এই একটা মডেল 230 টাকা।
এটা 230 টাকা।
বাচ্চাদের জুতাগুলো এগুলো 220 টাকা।
বাচ্চাদের এটা 220 টাকা। ওর দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর আমরা এখানে দেখতেছি, এখানে
এটা পড়বে আপনার 270 টাকা, জেন্টসের বড়।
270 বড়টা না?
হ্যাঁ হ্যাঁ 270, সব 270, 270।
270, এটাও 270, এটাও সব 270, এটাও আছে 270।
এরকম 220।
দুই ফিতা আছে 220 টাকা।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে আমার প্রচুর জুতা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে 270 এটা।
আচ্ছা, এগুলো এইভাবে মাস্টার কার্টুন থাকবে না, এটা স্যাম্পল সব।
হ্যাঁ, এভাবে মাস্টার কার্ড স্যাম্পল, এগুলো স্যাম্পল,
এই দেখেন এগুলো সব স্যাম্পল, এখান থেকে আপনারা যেটা পছন্দ করবেন এই জুতাটা আপনাদেরকে দিবে।
ওটাই নিতে পারবেন।
এই দুই পিতা কত করে?
দুই ফিতা পড়বে আপনার 240 টাকা,
240, এটা হইলো 240, 240 এরকম। তারপরে এগুলার দাম বললো তোমার 200 কত বললাম?
270 টাকা।
270 টাকা। তাই এখান থেকে আপনারা এই যে কাঠ সাইজগুলো বেছে বেছে নিতে পারবেন, আর এখান থেকে ফ্রেশ নিতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে কিছু জুতা আছে পাথরের, এগুলো কত করে দিচ্ছি?
এটা 210, 210, 200,
210, 210, 200 টাকা,
এটা 210, 210, 210,
210 টাকা, 210 টাকা, 210 টাকা, 190 টাকা, 220।
190, 220, 20,
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা 210।
আর 210।
এই যে এখানেও কাজ সাইজ আছে না?
হুম হুম হুম
এখানেও কাজ সাইজ আছে। আচ্ছা, একটু আপনাদেরকে দেখাই সরাসরি। এই যে দেখেন এই ভাইয়া কি করতেছে একটু দেখেন। এটা কি বেচা হয়েছে?
দেখ,
তার মানে কি কার্টুন থেকে কেন খুলতেছেন?
ইনটেক কার্টুনের মাল এটা।
ও, অনেকে কার্টুন ভেঙে নিতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে কার্টুন ভেঙে নিচ্ছে যাতে জায়গা হয়, সেই জন্য ওনারা আসলে এই যে খরচা কম হয় না।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে নিলে খরচা কম হয়, সেই জন্য আপনার কার্টুন ভেঙেই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো মামা, মেয়েদের কালেকশন তো আসলে আমরা সব দেখাইতে পারলাম না, তাই না? এখানে প্রচুর দেখাও দুই একটা কালেকশন।
দু একটা দেখাবো।
কত করে মুরব্বীদের এটা?
হ্যাঁ, এটা 210।
210 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল কত করে?
হ্যাঁ, এই যে একটা আছে 220, ওর আর একটা কালার আছে।
220 টাকা, দুই পিতা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, এই একটা কালার আছে 220 করে, 220 করে।
220,
তারপর আমরা কোনটা দেখবো?
190,
আচ্ছা ঠিক আছে, এটা হলো 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
তারপর মডেল এই একটা, এটা হলো উঁচা জুতা, কত এটা?
এই যে, হ্যাঁ, এটা উঁচা 220 টাকা, 230 টাকা।
230 টাকা। ওকে, 230 টাকা। তারপরে
এই আছে একটা 220, ওর কালার আছে আর এক।
220 টাকা, এটা পেয়ে যাবেন 220 টাকা। কালার আছে না? কয়টা কালার?
হ্যাঁ, কালার আছে, দুটা কালার, 220।
দুইটা কালার, 220 টাকা, 220 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই এখানে, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেছে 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 নিতে পারবেন। ও
আমাদের আলম সুপার মার্কেটে আসার লোকেশন হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকেও আসতে পারবেন, গুলিস্তান থেকেও আসতে পারবেন। গুলিস্তান থেকে এসে এখানে নামলে আলম সুপার মার্কেটে এসে নামলে সাবিহা শুজ মার্কেটের ভিতরে আসলেই পাইবেন আমাদেরকে। আর সাবিহা শুজ বললে সবাই দেখাই দিব।
প্রিয় দর্শক, একদম সরাসরি এইভাবে ভাইয়ার দোকানে ঢুকবেন। ভাইয়া আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিছে, রাস্তাটা দেখিয়ে দিছে। আপনারা যারা আসতে চান সরাসরি ভাইয়ার এই দোকানে চলে আসবেন, ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আসলে আপনারা অবশ্যই পরিচয় দিবেন, মিজান ভাইয়ের ইউটিউব বা ফেসবুক থেকে আসছি, অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবে।
হ্যাঁ, পরিচয় দিলে ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।